Happy Holi!
Happy Holi.
শিরসি মণ্ডলম দেবী দেহি পদপল্লবম তরমের প্রেম।
পুরো ভূত করে দিল। তো বন্ধুরা জাস্ট কুয়াশা দেখছো, বসন্ত এসে গেছে বাট কুয়াশা ওরে বাস। তো এই দেখো মিলন। সো বন্ধুরা জাস্ট এতদিন পর গাড়ি চালাচ্ছি, গাড়ি স্টার্টই নিচ্ছিল না, ফিরলাম তারপরে গাড়ি স্টার্ট নিল। তো কি আর বলবো, কিছু বলার নেই, দুবার এরকম হলো। তো ব্যাটারি মনে হয় চলে গেছে পুরো, মানে 9 দিন মতন গাড়ি চলেনি, তারপরে ব্যাটারি পুরো ডাউন হয়ে গেছে, তার জন্য স্টার্ট মারা আছে এখন। জাস্ট কুয়াশা দেখছো বন্ধুরা, মানে বসন্ত এসে গেছে, তাও কুয়াশা যাওয়ার নাম নেই কোনো। ভাই ভাইজি কি করছো? এই, এদিকে এসো, এদিকে। সো গুড মর্নিং বন্ধুরা। তো কি আজকে কি, হ্যাঁ দোল উৎসব। তো অন্যবার বোলপুর যাই, এবার চলে এসেছি হচ্ছে Paikar, আমার গ্রাম থেকে 7 কিলোমিটার দূর। তো এখানে রেলি আছে, তো এখানে আমাকে বলেছিল আসার জন্য। তো চলো আজকের ব্লগটা পাইকরের দোল উৎসব নিয়ে। আর এই দেখো পাঞ্জাবি পরে নিয়েছে, দেখো আমার জাস্ট লুকটা। আর আজকের ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বোলপুরকেও খুব মিস করছি, কারণ হচ্ছে কি প্রতি বছর বোলপুর যাই, বাট কিছু কারণের জন্য এবছর যেতে পারছি না। তো আজকের ব্লগটা Paikar নিয়ে। তো মাসির বাড়িতে এসেছি ফার্স্টে, তারপরে ব্লগটা স্টার্ট করছি। সকাল সকাল চলে এসেছি। আর জাস্ট কুয়াশা দেখছো হচ্ছে পুরো দিকটাই, মানে বসন্ত এসে গেছে বাট কুয়াশার মানে যাওয়ার নাম নেই। তো চলো ওইদিকে যাবো, আমাকে ফোন করলো যে ওই দিকটায় রেলি বেরিয়েছে। তো চলো আর তোমাদেরকে দেখাই। আর তোমরা কেমন আছো? তো ভালো তো? তাও আর কি নতুন একটা কি বাগেরা বাগেরা ব্লগ। আর তোমাদের ভালোবাসার জন্যই আমাকে এখানে ডেকেছে, তোমরা পাশে আছো আর এইভাবেই পাশে থেকো আর এইভাবে ভালোবাসা দিও। আর আমার সাথে আছে মিলন, হাই বল কি বাগেরা।
হাই বাগেরা।
চলো।
এ বল মা, আমার লুকটা এরকম দেখো।
রাধিকার সাথে ব্রজেন্দ্র নন্দন নবদুর্বাদল স্বামী Holi খেলার দিন। আবার মম শিরসি মণ্ডলম দেবী দেহি পদ পল্লবম তরমের প্রেম হোক বা ফাগুনি পূর্ণিমা
এটা আমার স্কুল, স্কুলটা খুব মিস করি আমি।
দাস কিংবা পাড়ার অচেনা কোনো টুম্পা রাহুল কিংবা মামা ভাগ্না সাক্ষ্য দেয়। এই দিন পূর্ণিমা সন্ধ্যায় কারোর।
Happy Holi.
Happy Holi.
আচ্ছা, আমরা হচ্ছি Paikar কুইজ সার্কিট অ্যান্ড কমিউনিটির পক্ষ, কালচারাল কমিউনিটির সবাই সদস্য। তো আমাদের আরও সদস্য আছে যারা এই মুহূর্তে এখানে নেই।
হ্যাঁ,
আমরা সবাই মানে যৌথভাবে একটা দোলযাত্রার আয়োজন করেছিলাম এবং সেটা আমাদের যথাযথভাবেই আমাদের সাকসেস পেয়েছে। তো সবাই আরও বেশি বেশি আনন্দ করো দোলে, আরও বেশি মজা করো। আর আমাদের এই দোলযাত্রা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর আমাদের দলে যোগ দিতে পারো, তোমরা চাইলেই আমাদের দলে যোগ দিতে পারো। সেক্ষেত্রে তোমরা গৌরবের সাথে আবার যোগাযোগ করতে পারো, ও আমাদের দলে তোমাদের যোগ করিয়ে দেবে তোমাদের। আর আমরা একটা প্রতিযোগিতারও আয়োজন করেছি, সেটা সম্পর্কে তোমাদের তুমি বলবে।
আমাদের একটা নতুনত্ব প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে, সেটা হচ্ছে সেলফি কন্টেস্ট প্রতিযোগিতা বা নিজস্ব প্রতিযোগিতা। তো এই প্রতিযোগিতার বেশ কিছু নিয়মাবলীও রয়েছে, তো যেটা আমাদের Facebook Paikar quiz circuit and cultural community একটা পেজ আছে, তো সেইখানে বা ইনস্টার আইডিতে আর কি জানা মানে প্রোভাইড করলে আমরা এই এটা করে দেবো, কম্পিটিশনের নামটা করে নেবো। তো আগামীকাল থেকে স্টার্ট হবে, পয়লা বৈশাখ পর্যন্ত এটা চলবে।
আচ্ছা, happy holi, খুব ভালো লাগলো Paikar এসে, কারণ এত সুন্দর একটা জিনিস হচ্ছে Paikar, ভালো লাগলো খুবই। তো বোলপুর যাই প্রতি বছর, বাট আমি এবছর এখানে এসেছি, ভালো লাগলো। তো কি আর বলবো, happy holi. আর কি বলবি বলছিস বল?
আচ্ছা, Gourab যে আমাদের কাছে এসছে এটাই আমাদের বিশাল পাওয়া। আমরা ভাবিনি Gourab আসবে, এবং গৌরবের যে ভালো লেগেছে এইটার জন্য আমরা সবাই সবাই গৌরবের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। Thank you so much Gourab, আমাদের সাথে এইভাবে জয়েন করার জন্য ধন্যবাদ।
আচ্ছা
আবার আসবে, সবাই আসবে তুইও।
ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। সো বন্ধুরা, দোল খেলে চলে এলাম মাসির বাড়ি, এবার বাড়ি যাব। তো ব্লগটা এখানে এন্ড করছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো বলো। আর খুব ভালো লাগলো এখানে ঘুরে, কি আর বলবো, সব ভূত হয়ে গেছিলো। এটা একটা happy holi, ও মাখাতে যাচ্ছে Holi. তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আর তোমরা কেমন Holi খেললে comment এ বলবে। তো আপাতত সুস্থ থাকো, ভালো থাকো, পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে। ইয়ো।